নমস্কার দর্শক বন্ধুরা, কর্কট লগ্নের মে 2025 কেমন কাটবে, ভেরি ইন্টারেস্টিং একটা ভিডিও। কর্কট লগ্নের জন্য মাসে কিন্তু এই মে মাসটা ভীষণ গুরুত্বপূর্ণ। আপনাদের রাশিতে মঙ্গল নিচস্থ থাকছে এবং রাহু কেতু দীর্ঘ 18 মাস পর আপনাদের নবম ঘর থেকে সরে অষ্টম ঘরে ট্রানজিট করছে। বৃহস্পতি কিন্তু একাদশ থেকে দ্বাদশভাবে আসছে। তো কি ফলাফল, সমস্ত ব্যাপারগুলো নিয়ে আমরা এখানে আলোচনা করব। True Scientific Astrology ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome. মনে রাখবেন এটা মাসিক রাশিফলের ভিডিও, শুধুমাত্র মে মাসে আপনারা কি ফল পাবেন কর্কট লগ্নের বেসিসে সেই ফলটা এখানে আলোচনা করব। ইতিমধ্যেই আপনারা জানেন কর্কট রাশির ঢাইয়া শেষ হয়ে গিয়েছে। এটা কর্কট লগ্নের সাপেক্ষে মাসিক রাশিফল, চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য, সমস্ত ব্যাপারগুলো নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। দুটো পয়েন্ট আলোচনা করব, আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা মন দিয়ে কিন্তু দেখবেন। কোনো প্রশ্ন অজানা থাকলে ভিডিওর নিচে কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে দেবেন। তো আসুন শুরু করা যাক। দেখুন, কর্মক্ষেত্রে কর্মের যে ভাব, কর্মভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কর্মের অধিপতি গ্রহকে মঙ্গল, মঙ্গল কিন্তু রাশিতে নিচস্থ এবং রবি এবং শুক্র যথারীতি শুক্র মাসের শেষ দিনে উপস্থিত হবে 31 তারিখ এবং রবি কিন্তু তুঙ্গস্থ থাকছে এখন দশমে। মঙ্গল নিচস্থ হওয়ার জন্য এবং রাশিতে হওয়ার জন্য কর্মক্ষেত্রে একাধিক অপরচুনিটি, একাধিক সুযোগ সুবিধে, কর্মমুখী জীবন কিন্তু মে মাসটা কাটবে। কিন্তু রাহুর যে আকস্মিক অষ্টমের ট্রানজিট, অষ্টম হচ্ছে কিসের ঘর? পরিবর্তনের ঘর। সেই পরিবর্তনের ঘরে রাহু এসে উপস্থিত হবে 18ই মে এবং আগামী 1.5 বছরের জন্য আপনাদের লাইফে কিন্তু সাডেন কিছু চেঞ্জেস ঘটাবে। আমি এই কথাটা রাহু কেতু সেপারেট ভিডিওটাও বলে গিয়েছিলাম যে এই 18 মাসে যেটা পাচ্ছেন সেই জায়গাটাকে হিসেবটা না করে তারপরে 3-4 বছর আপনার কেমন দশা অন্তর্দশা আছে, আপনার কারেন্ট ট্রানজিট কী আছে, আপনার গ্রহগুলো কীরকম অবস্থায় থাকবে, এটা দেখে কিন্তু সেই পরিবর্তনের ওপর আপনারা কিন্তু ইনভলভ হবেন। কারণ রাহু কেতু যে পরিবর্তন ঘটায়, আকস্মিক পরিবর্তন ঘটায়, যেটা আপনার কাঙ্ক্ষিত ইচ্ছে সেটার বাইরে গিয়ে পরিবর্তন ঘটায়। এক্ষেত্রে যদি জন্মচক প্রপার ওয়েতে স্যাটিসফাই না করে, পরবর্তীকালে কিন্তু কোনো প্রবলেম হতে পারে। কেন এই কথাটা বললাম? কর্ম বলার ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে, শুধু কর্ম বলে না, কর্ম, ব্যবসা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, আকস্মিক কোনো পরিবর্তনের জন্য কিন্তু অপেক্ষা করতে হবে এবং তার সূত্রপাত মোটামুটি এখন থেকেই চলছে। এইবার এই দশমে রবি তুঙ্গস্থ, রবি তুঙ্গস্থ হওয়ার ফলে সরকারি ওরিয়েন্টেড কর্মচারীদের জন্য ভালো কাটবে, কিন্তু মঙ্গল নিচস্থ। মাথা গরম করে কোনো সিদ্ধান্ত নেবেন না, মাথা গরম করে কারোর সঙ্গে কোনো ব্যবহার করবেন না, এই জায়গাটা কিন্তু একটু মাথায় রাখার চেষ্টা করবেন। এমনি ব্যাক অফিস, সেলস, টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো হবে, মোটের ওপর কিন্তু ভালো ফলাফল। শুধুমাত্র একটা জিনিস আমি বলবো, মঙ্গল রাশিতে নিচস্থ থাকার কারণে কিছু কিছু জায়গায় কিন্তু কর্মক্ষেত্রে একটু হার্ডেলস পেরোতে হতে পারে, কিছু ট্রাভেল হতে পারে। যেমন ধরুন অ্যাডমিন ডিপার্টমেন্টে যারা কাজ করেন ঠিকমতো অ্যাডমিনিস্ট্রেটিভ বিভাগটা কন্ট্রোল করতে পারছেন না। কখনো কখনো আবার লক্ষ্য করে দেখতে পাচ্ছি যে আপনি একটা টিমের লিডার, সে লিডারশিপের জায়গাটা কোথাও আপনার খামতি থেকে যাচ্ছে, এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। বিশেষ করে জন্মছকে যদি আপনার মঙ্গল নিচস্থ থাকে, মঙ্গল পীড়িত থাকে, মঙ্গল দুর্বল থাকে, এই ফলগুলো কিন্তু ভীষণ মাত্রায় কিন্তু আপনারা পাবেন। তবে বুধের অবস্থান দশমে যথেষ্টভাবে কিন্তু আপনাকে কর্মক্ষেত্রে কিন্তু গতিশীলতার সাথে কর্ম করতে সাহায্য করবে। আইটিতে যারা আছেন তাদের জন্য অত্যন্ত ভালো সময়। নর্মাল যারা ডিউটি করছেন, গ্রুপ ডি ওয়ার্ক করছেন, তাদের জন্য মোটের ওপর কিন্তু ফলাফলটা ভালো। এই জায়গাগুলো আমরা দেখতে পাচ্ছি। তবে পরিশ্রম কিন্তু বাড়াবে। অ্যাকাউন্টসে যারা কাজ করছেন, এফএ ফিনান্স ট্যালি নিয়ে কাজ করছেন, তাদের জন্য কিন্তু সময়টা বেশ ভালো কাটতে পারে। ভিডিওটা চলতে চলতেই বলে দেবো, যারা সাড়ে সাতি, ঢাইয়া, রাহু বা কেতু সমস্যা নিয়ে একেবারে জর্জরিত হয়ে আছেন, তারা তারা সমস্যা থেকে মুক্তি পেতে চাইলে অবশ্যই কিন্তু আপনাদের গৃহে পারদ শিবলিঙ্গ স্থাপন করে কিন্তু দেখতে পারেন। এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে চাইলে পারদ শিবলিঙ্গর বিকল্প কিছু নেই। ভিডিওতে ক্লিক করলে বাঁদিকে নিচে সেই প্রোডাক্টের লিঙ্ক আমি দিয়ে রেখেছি, আপনারা ক্লিক করে দেখে নিতে পারেন। স্বল্প মূল্যে ক্রয় করে কোনো পূজারী ব্রাহ্মণকে দিয়ে প্রতিষ্ঠা করিয়ে একটা ভালো দিনে অবশ্যই কিন্তু আপনারা পূজা অর্চনা শুরু করতে পারেন। আপনারা অনেক ভালো থাকবেন। তো চলে আসছি আলোচনায়। দেখুন, এখানে মঙ্গলের যে রাশিতে আগমন এবং নিচস্থ হয়ে আছে মঙ্গল, যার জন্য কিন্তু পুলিশ প্রশাসন বিভাগ, আর্মি ডিপার্টমেন্ট বা কনস্ট্রাকশন যে সমস্ত কাজগুলো মঙ্গল প্রোভাইড করে থাকে, কনস্ট্রাকশন করে না, পুলিশ প্রশাসন বিভাগ, আইনি ডিপার্টমেন্ট, কোনো রকমের মনে করুন অ্যাডমিন ডিপার্টমেন্ট, সেখানে একটুখানি কিন্তু সামঞ্জস্যের অভাব থাকবে কর্কট লগ্নের সাপেক্ষে, এটুকু বলতে পারি। মঙ্গল এখন নিচস্থ আছে, কর্মক্ষেত্রে পরিবর্তন এবং ফিউচার প্ল্যানিংয়ের ক্ষেত্রে এই সময়টা কিন্তু যথেষ্ট সচেতন হবেন। একটা জিনিস মনে রাখবেন, কোনো জিনিসের ফলাফলটা যখন আমরা দেখতে পাই, সেটা সূত্রপাত কিন্তু যখন আপনি সিদ্ধান্ত নিয়েছেন তখনই হয়ে গিয়েছিল। সেই সিদ্ধান্ত নেওয়ার জায়গাটা কিন্তু আপনাকে ভালো করে বুঝতে হবে। খুব ডিটেল জানতে চাইলে রাহু কেতুর যে সেপারেট ভিডিওটা দিয়েছি, ওখানে আলাদা করে আমি কর্কট লগ্ন সম্পর্কে আলোকপাত করেছি, ওখান থেকে কিন্তু দেখে নেবেন। আচ্ছা, বৃহস্পতি দ্বাদশে থাকার জন্য জন্মস্থান থেকে দূরে কাজের ক্ষেত্রে স্টেবিলিটি এবং কর্মক্ষেত্রে পরিস্থিতি আপনার অনুকূলে থাকা, এই জিনিসগুলো কিন্তু আপকামিং থাকবে। এটা একটা খুব ভালো বিষয় আমার মনে হয়। ইম্পোর্ট এক্সপোর্টের থেকে যারা বৈদেশিক মানি বা ফরেন মানি ইনকাম করতে চাইছেন, আপকামিং সময়টা খুব স্বল্প দিনের জন্য হলেও তাদের জন্য কিন্তু ভালো, মোটামুটি 1 থেকে 1.5 বছরের মতো, বিশেষ করে 1 বছরের মতো। এই জায়গাটা কিন্তু হিসেব রাখবেন, খুব গুরুত্বপূর্ণ কথা কিন্তু বললাম। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ব্যবসা। তার আগে বলবো, নতুন কাজের ক্ষেত্রে যদি আপনি ইন্টারভিউ দিতে চান এই মাসে 19-20 তারিখের পরে দিতে পারেন মে মাসে, তবে অবশ্যই কিন্তু কর্ম পরিবর্তন করলে বা কর্মের ক্ষেত্রে কোনো শিফটিং হলে, কোনো চেঞ্জেস হলে অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিয়ে তবেই কিন্তু করবে। আচ্ছা, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ব্যবসা। তো সহজভাবে বলতে গেলে ব্যবসার অধিপতি গ্রহকে শনি কিন্তু থাকছে নবমে, এবং নবমে থাকার জন্য আমি মনে করি শুক্রযুক্ত ব্যবসার ক্ষেত্রে অবশ্যই কিন্তু ইমপ্রুভমেন্ট এই মাসে কিন্তু আপনারা ফিল করবেন, ভালো ইমপ্রুভমেন্ট হবে, আকস্মিক কিছু ইমপ্রুভমেন্ট হতে পারে এবং চলমান ব্যবসা খুব ভালো যেতে পারে। রাহু থাকার জন্য 18 তারিখ পর্যন্ত একটু সমস্যার মধ্যে থাকতে পারেন বিজনেসের ক্ষেত্রে। চলমান ব্যবসা অর্থাৎ কখনো কখনো দেখবেন পয়সা আটকে গেল, কখনো দেখলেন কি কাস্টমার রোটেশন বন্ধ হয়ে গেল, এগুলোর জন্য নার্ভাস হবে না। পরবর্তীকালে কিন্তু রাহু কেতু ট্রানজিট হয়ে গেলে পরবর্তীকালে ঠিক হয়ে যাবে। আপনাদের একটা কথা শুধু মাথায় রাখতে হবে, বিশেষ করে রাহু কেতু ট্রানজিটের আগে পরে করে 10 থেকে 20 তারিখের মধ্যে মে মাসে কোনো হঠকারী সিদ্ধান্ত নেবেন না, কোনো রিস্কি পদক্ষেপ নেবেন না। যেটুকু আপনি পাচ্ছেন সেটুকু নিয়ে সন্তুষ্ট থাকার চেষ্টা করুন, সেটা আপনাদের জন্য কিন্তু বেটার কাটতে পারে। যাই হোক, এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি যে শনির যে প্রবেশ নবমে, এটা অনেক ক্ষেত্রে কিন্তু বিজনেসের সাপোর্ট দিচ্ছে আপনাদের। নতুন ব্যবসা চাইলে 19-20 তারিখের পরে সিদ্ধান্তে আপনি চলে আসতে পারেন, সেটা আপনার জন্য কিন্তু বেটার কাটবে। যে কোনো চলমান ব্যবসাগুলো রেগুলারাইজ ব্যবসা 20 তারিখের পর থেকে ভালো যেতে পারে। পয়সা কড়ি কোথাও আটকে গিয়ে থাকলে 19-20 তারিখের পর সেখান থেকে আপনি পেতে পারেন, সেগুলোও কিন্তু প্রত্যেকটা ভালো সাইন বলে মনে করি। পার্টনারশিপ ব্যবসায় পার্টনারের সঙ্গে সাময়িক গোলযোগ, মতপার্থক্য, এগুলো কিন্তু প্রত্যেকটাই আপনার মিটে যাবে মোটামুটি 18 তারিখের পর থেকে। মিটে গেলে পার্টনারের মতামতকে বিশেষ গুরুত্ব দেবেন। হার্ডওয়্যারের ব্যবসা, লোহার ব্যবসা, স্টিলের ব্যবসা, অ্যালুমিনিয়ামের ব্যবসা, প্রত্যেকটা বিজনেস কিন্তু আপনার খুব ভালো চলতে পারে বলে আমি অন্তত মনে করি। তো এই জায়গাগুলো ক্লিয়ার হলো। ব্যবসার জায়গাটা কীরকম কাটতে পারে। মঙ্গলের দৃষ্টি সরাসরি মঙ্গলের তুঙ্গস্থভাবে দৃষ্টি দেওয়ার জন্য বিজনেসের ক্ষেত্রে খুব ভালো একটা রেজাল্ট আমরা দেখতে পাবো। রাশি থেকে মঙ্গল সরাসরি সপ্তমভাবে সপ্তম দৃষ্টি দিয়ে সপ্তম ঘরকে প্রভাবিত করবে। ব্যবসার দিক কিন্তু যথেষ্ট ইমপ্রুভ করবে। সেলফ ওরিয়েন্টেড যে বিজনেসগুলো হয়, সেলফ প্রপার্টারশিপের যে ব্যবসাগুলো হয়, সেগুলো কিন্তু ভালো যেতে পারে। নতুন ব্যবসা খুলতে চাইলে যেরকম বললাম 19-20 তারিখের পরে খুলতে পারেন। তো এবার আমাদের আলোচনা স্কুলের পড়াশোনা। হ্যাঁ, স্কুলের পড়াশোনা কিন্তু ভালো যাবে। শুক্রের তুঙ্গস্থ থাকা এটা বিশাল অ্যাডভান্টেজ। স্কুলের পড়াশোনায় যথেষ্ট ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি। হরোস্কোপ কিন্তু এক কথায় বলতে গেলে ভালোভাবে স্যাটিসফাই করছে। স্কুলের পড়াশোনায় ভালো ইমপ্রুভমেন্ট, ভালো সময় আমরা দেখতে পাবো। এবং এটাও বলবো যে মার্কস বাড়ার ক্ষেত্রে, ভালো টিচার পাওয়ার ক্ষেত্রে এটা অনেকটা কিন্তু আপনাদের সাহায্য করবে। এই জায়গাগুলো আমরা বেটার কিন্তু দেখতে পাচ্ছি হরোস্কোপের মধ্যে। তো যাই হোক, স্কুলের পড়াশোনার জায়গাটা ভালো। গৃহ নিয়ে কোনো সমস্যা চললে সেটা কিছুটা কিন্তু মিটতে পারে। শুধু খেয়াল রাখবেন রাশিতে মঙ্গল নিচস্থ, মাঝে মধ্যে টেম্পারমেন্ট লস, এই জিনিসগুলো কিন্তু কিছুটা প্রবলেম করবে। আদারওয়াইজ কিন্তু আপনার পরিস্থিতি আপনার আয়ত্তেই থাকবে। গৃহ পরিবর্তন, চেঞ্জ, এগুলো কিন্তু কিছুটা ইন্ডিকেট করবে হরোস্কোপ। এই জায়গাগুলো আমরা বেটার দেখতে পাচ্ছি। এবার আমাদের আলোচনা হলো আপনার কলেজ লেভেল এডুকেশান। তার আগে বলবো মায়ের থেকে ইমপ্রুভমেন্ট পাবেন। মায়ের হেলথ, শরীর স্বাস্থ্য মোটামুটি কিন্তু আয়ত্তেই থাকবে। মায়ের থেকে সাহায্য সুযোগ সুবিধে পেতে পারেন। শুধু তুঙ্গস্থ গৃহে তুঙ্গস্থ হয়ে রবি চতুর্থভাবে দৃষ্টি দেওয়ার জন্য মাঝে মধ্যে কিন্তু মানসিক অশান্তি, মাথা গরম, রাগ, ক্রোধ, জেদ এগুলো কিন্তু একটু সমস্যার মধ্যে আপনাকে ফেলতে পারে। আচ্ছা, পঞ্চম ঘর নিয়ে এবার বলবো যে উচ্চশিক্ষা, হায়ার স্টাডিজ নিয়ে বলবো। তার আগে প্রেমটা বলবো, তার আগে উচ্চশিক্ষাটা বলে দিই। উচ্চশিক্ষার ক্ষেত্রে এখানে কিন্তু মঙ্গল রাশিতে অবস্থান করার জন্য নানা রকমের অপরচুনিটি কিন্তু আপনারা পাবেন, ভালো স্কোপ আপনারা পাবেন, কিন্তু মঙ্গল নিচস্থ থাকার কারণে সেই সুযোগগুলো অ্যাভেল করতে গিয়েও হচ্ছে না, অ্যাচিভ করতে গিয়েও করতে পারছেন না, কাছাকাছি গিয়েও যেন পাচ্ছেন না, এইগুলো হতে পারে। অর্থাৎ আপনি মনে করুন ভালো একটা কোর্স মানে ইনস্টিটিউটে ভর্তি হতে চাইলেন, ভালো কথা, ভর্তি হতে চাইলেন কিন্তু পারলেন না, ঠিক আছে, হয়তো ফিনান্সিয়ালি কোনো প্রবলেম রইলো, বা আপনি ঢোকার পর সেখানে দেখছেন যেরকম ভেবেছিলেন ফ্যাকাল্টি থাকবে সেরকম নেই, এরকম প্রবলেমগুলো একটু অ্যারাইজ করতে পারে। তবে রানিং যারা পড়ছেন তাদের জন্য ভালো, ইঞ্জিনিয়ারিং বিভাগে পড়াশোনা তো খুব ভালো যাবে, বিটেক এমটেক নিয়ে পড়ছেন যারা ভালো যেতে পারে। ডাক্তারি লাইনে পড়াশোনা, বিশেষ করে নার্সিং বা অ্যাসিস্ট্যান্ট নার্স বা যারা অ্যাসিস্টের কাজ করেন তাদের একটুখানি অ্যাভারেজ পরিস্থিতি থাকতে পারে। মোটের ওপর খুব যে ভালো তা না, যারা প্রাইভেট প্র্যাকটিস করছেন যে সমস্ত ডক্টররা মোটের ওপর কিন্তু ভালো কাটবে, কর্মমুখী জীবন কাটবে, পড়াশোনার দিকটাও মোটামুটি কিন্তু ঠিক আছে। নতুন কোনো কোর্সে অ্যাডমিশন করতে চাইলে অবশ্যই কিন্তু জন্মছকটা বিচার করে করবেন, এই মাসটা স্কিপ করে যাবেন, খুব একটা আইডিয়াল কিন্তু নয়। যারা অ্যাকাউন্টস নিয়ে পড়াশোনা করছেন, এফএ ফিনান্স ট্যালি নিয়ে পড়ছেন, তাদের জন্য সময়টা কিন্তু বেশ ভালো কাটবে। ল নিয়ে যারা পড়ছেন বা কোনো রকমের অ্যাসিস্ট্যান্টের কাজ করছেন, যারা মনে করুন কোনো ছোট কোর্স করছেন, ব্যাক অফিসের কাজ করছেন বা কোনো রকমের কোর্স মানে চাকরি ওরিয়েন্টেড কোর্সগুলো করছেন, তাদের জন্য মোটামুটি একটা কাটবে। তো অ্যাভারেজলি এরকম পরিস্থিতি আপনার কিন্তু থাকতে পারে। তবে এটাও বলবো আমি, শর্ট টার্ম কোর্সে ভর্তি হওয়ার জন্য এই মাসটা কিন্তু মোটামুটি আইডিয়াল আছে। 19-20 তারিখের পর দেখতে পারেন। অনলাইনে যদি কোনো কোর্স করতে চান সেগুলোও করতে পারেন, সেগুলোও কিন্তু অপরচুনিটি আপনার জন্য থাকবে। তো আলোচনা এবার প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। প্রেমের ক্ষেত্রে আমার যেটা মনে হয়, মঙ্গল নিচস্থ থাকতে রাশিতে এবং বৃহস্পতিরও দৃষ্টি 14 তারিখের পর থেকে প্রেমের ঘর থেকে সরে যাবে। সরাসরিভাবে প্রেমের ঘর, একটা কথায় বলতে গেলে প্রেমের সিচুয়েশন আপনার আয়ত্তে থাকবে না। চলমান বা রানিং কারেন্ট প্রেম যেগুলো চলছে বহু বছর ধরে, সেখানে কিছুটা আন্ডারস্ট্যান্ডিংয়ের একটা অভাব থাকবে, দুজনের মধ্যে মিলমিশের একটা অভাব থাকবে। খুব খারাপ কখনোই হয়ে যাবে না, এটা ভুল বুঝবেন না। আমি এই কথাটা বলছি না কি যে রিলেশনশিপে আপনাদের ছাড়াছাড়ি হয়ে যাবে তা নয়, কিন্তু অ্যাডজাস্টমেন্টের অসুবিধা এই মাসে কিন্তু থাকবে। হয়তো ঠিকমতো দেখা হচ্ছে না, ঠিকমতো কথা হচ্ছে না, যে কোনো কারণেই হোক আপনি আপনার পার্টনারকে সময় দিতে পারছেন না, এই ঘটনাগুলো কিছুটা কিন্তু প্রভাব বিস্তার করতে পারে। তবে রাশিতে মঙ্গল থাকছে, আগেও বলেছি এখনও বলছি যে মাথা গরম, জেদ, রাগের জন্য কিছুটা সমস্যা রিলেশনশিপে হতে পারে, সেগুলো খেয়াল রেখে চলবেন। এটা আপনার পার্টনারের ক্ষেত্রে হতে পারে, আপনাকেই অ্যাডজাস্ট করতে হবে, কারণ ভিডিওটা আপনি শুনছেন, এই জায়গাগুলো একটু মাথায় রাখার চেষ্টা করুন। এবং এটা ছাড়াও আমি অ্যাটলিস্ট মনে করি হরোস্কোপ যেরকম আমি দেখতে পাচ্ছি আপনাদের, সেখানে কিন্তু প্রেমের ক্ষেত্রে স্থায়িত্বের কিছুটা অভাব এই মাসে কিন্তু আপনারা ফিল করবেন। নতুন প্রেমের জন্য একেবারেই আইডিয়াল না, যেটা করবেন জুলাই মাসের পরে সেটা আপনাদের জন্য ভালো হবে, সেটা আমি পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো। তো এবার আমাদের আলোচনা হলো বিবাহ। হ্যাঁ, বিবাহের ক্ষেত্রে জোরদার কানেকশান থাকছে। আকস্মিক বিবাহ হওয়ার, প্রেমজ বিবাহ হওয়ার ক্ষেত্রেও কিন্তু খুব ভালো কানেকশান থাকছে। অনলাইন সূত্রে কারোর সঙ্গে পরিচয়, সেখান থেকে রিলেশনশিপ হওয়ার প্রবণতা থাকছে। এই জায়গাগুলো ভালো আমরা দেখতে পাচ্ছি। 18 তারিখ পর্যন্ত রাহু শনি এ করতে থাকার জন্য বিবাহ যাদের আটকে যাচ্ছিল তাদের 19-20 তারিখের পর থেকে চেষ্টা করে দেখতে পারেন, ভালো সময় কাটবে। দাম্পত্য সুখের ক্ষেত্রে মোটামুটি মাসের শেষ সপ্তাহ থেকে খুব ভালো যেতে পারে। যাদের দাম্পত্য সুখ প্রায় চলে যাচ্ছিল, দুজনে দুজনের থেকে প্রায় দূরে সরে যাচ্ছিলেন, সেই জায়গা থেকে কিন্তু পরিস্থিতি অনেকখানি কিন্তু আপনার রিকভারের জায়গায় আসবে। এই জায়গাগুলো আপনাকে কিন্তু মাথায় রেখে চলতে হবে। তো মোটামুটি বোঝা গেল কি বললাম। সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে কিন্তু পরিস্থিতি আকস্মিক কিছু গ্রোথ দেবে, তবে হ্যাঁ, রাহু অষ্টমে মূল ত্রিকোণে গ্রোথ দেবে। আপনি আকস্মিকভাবে কিছু জোর করে ক্রিয়েট করতে যাবেন না। রাহুকে তৃতীয় হতে দিন। পরবর্তী মাসিক ভিডিওতে সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে জানাবো। বৈবাহিক মামলা মোকদ্দমা চললে মাসের শেষ সপ্তাহে সেখান থেকে কোনো বেনিফিটেড আপনি হতে পারেন। জীবনে পরিবর্তনমূলক কিছু তো ঘটবেই, আমি আগেই বলেছি। তো সেই জায়গাগুলোর জন্য তৈরি হয়ে থাকবেন। জন্মস্থান থেকে দূরে যারা সেট আপ করে আছেন তাদের জন্য সময়টা ভালো। আয় উন্নতির জায়গা কিন্তু খুব ভালো থাকছে। কমিউনিকেশনের জায়গায় যে কমিউনিকেশন ব্রেকডাউন হয়েছিল কেতুর কারণে, সেই কেতু সরে যাওয়ার পর কমিউনিকেশন কিছুটা বেটার হবে। কিছুটা কেতুর দ্বিতীয় থাকার জন্য আননোন সোর্স থেকে টাকা পয়সা ইনকাম এগুলো কিন্তু হতে পারে। ব্যাঙ্ক সেভিংসের জায়গা কিন্তু খুব ভালো হবে এই মাসে, কিন্তু পয়সা কড়ির জায়গাটা খুব ভালো থাকছে। এই জায়গাগুলো খেয়াল রাখবেন। এবং এটাও আমি বলবো, তৃতীয় পতি রবি একাদশভাবে যাবে 14 তারিখের পর, এই 15 তারিখের পর থেকে, সে সময়ের পর থেকে আমি এইটুকু বলতে পারি যে নতুন কমিউনিকেশান, যোগাযোগ, ফেম এগুলো কিন্তু কিছুটা বাড়তে পারে। এই প্রবাবিলিটিগুলো আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো মোটামুটি করে বললাম কীরকম যেতে পারে, পরবর্তী ভিডিওটা আরও ডিটেল জানাবো। নমস্কার।